জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করে এসেছেন, আসার পরে নবীজি তার মামার বাড়ি হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অবস্থান করেন। সেখানে তিনি সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করেছেন, যে মসজিদকে মসজিদুল কোবা বলা হয়। সর্বপ্রথম মসজিদ হচ্ছে মসজিদে কোবা। তারপর নবীজি মসজিদে নববী, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য মসজিদে নববী প্রতিষ্ঠা করেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মসজিদে নববীর মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। ওই মসজিদে নববীর অনেকগুলো দরজা রয়েছে, যে দরজাগুলোর মধ্যে একটি দরজা হচ্ছে বাবুস সালাম। যেই দরজা দিয়ে প্রবেশ করার পরে রসুলের রওজা জিয়ারত করে আবার জান্নাতুল বাকির দিকে যাওয়া যায়, তাহলে ওই দরজাটার নাম হচ্ছে বাবুস সালাম। আর তারপরের দরজা হলো বাবু সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। এরপরে যে দরজা, সেটা হচ্ছে বাবুল হিজরা, হিজরতের দরজা। তারপর যে দরজা, সেটা হচ্ছে বাবু জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দরজা দিয়ে প্রবেশ করে নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন। প্রত্যাদেশ যতগুলো আল্লাহর নির্দেশ আসতো, সবগুলো নিয়ে আসতেন। এই জন্য যখন আমরা মসজিদে প্রবেশ করব, নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা পড়ব আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আবার যখন মসজিদ থেকে আমরা বের হব, রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকা, নিশ্চয় আমি আপনার কাছে প্রার্থনা করতেছি আপনার অনুগ্রহে। এই দোয়াগুলো আমরা শিক্ষা গ্রহণ করব, যেগুলো নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর মসজিদে নববীর দরজাগুলো আমরা জানবো এবং বুঝবো। এতে করে আমাদের অন্তরের মধ্যে তাকওয়া, খোদা ভীতির সৃষ্টি হবে। আল্লাহর সেই মহত্ব বৈশিষ্ট্য আমাদের অন্তরে প্রকাশিত হবে ইনশাআল্লাহ।